মুঘলদের পরে যখন ব্রিটিশরা ভারতবর্ষ শাসন করতে শুরু করে তখন মুঘলাই খাবার তাদের অন্যতম পছন্দ হয়ে ওঠে। এর ফলে সেই সময় খানসামারাও হয়ে ওঠে ব্রিটিশদের অন্যতম প্রিয় পাত্র। পার্শ্বিক শব্দ khansama মূলত খাবার পরিবেশনকারীকে বোঝালেও সেই সময় এরাই ছিলেন নবাব ও ব্রিটিশদের রান্নাঘরে সর্বময় কর্তা। আর তাই হয়তো kolkata শহরের বেশ কয়েকটি রাস্তার নামকরণ করা হয় এই খানসামাদের নামে। যেমন শিয়ালদহের কাছে রয়েছে chakkukhansamalane এবং পাঁচু khansamalane, তালতলার কাছে karimbuxkhansamalane, পার্ক সার্কাস অঞ্চলের chamrukhansamalane ইত্যাদি। বর্তমানে এই রাস্তাগুলির মধ্যে অনেকগুলিরই নতুন নামকরণ করা হলেও কলকাতার ইতিহাসের সঙ্গে জড়িয়ে রয়েছে এইসব খানসামাদের অস্তিত্ব।